অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড ইউনুসের সঙ্গে নিউ ইয়র্কে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেখা হচ্ছে না তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের দ্বিপক্ষীয় বৈঠক হবে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে শনিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা একথা জানান সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টা ড ইউনুসের যোগদান উপলক্ষে ওই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয় ওই অধিবেশনে যোগ দিতে ড ইউনুস চব্বিশ সেপ্টেম্বর নিউ যাচ্ছেন নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী দেখা হচ্ছে কিনা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন ওনাদের দুজনের নিউ ইয়র্কে উপস্থিতি একসঙ্গে হচ্ছে না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিউ ইয়র্ক আগে থেকে চলে আসছেন আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস একটু পরে যাচ্ছেন কাজেই তাদের সেখানে দেখা হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার দ্বিপক্ষীয় আলোচনার বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন এস জয়শঙ্করের সঙ্গে আমার দেখা হওয়ার বিষয়টি প্রায় নিশ্চিত ভারতের সঙ্গে আমাদের সম্পর্কে যে এক ধরনের টানাপোড়েন চলছে এটা স্বীকার করতে হবে সমস্যার সমাধান করতে হলে সমস্যার অস্তিত্ব অস্বীকার করা চলবে না তিনি আরো বলেন আমরা অবশ্যই টানাপোড়েন দূর করার চেষ্টা করব এবং ওয়ার্কিং রিলেশন যেন হয় তবে সম্পর্কটা হতে হবে মর্যাদা ও পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে এই ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নেওয়া সম্ভব এবং আমরা সেই প্রচেষ্টায় করব। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা লিখিত বক্তৃতায় বলেন, 24 সেপ্টেম্বর থেকে জাতিসংঘ সাধারণ পরিষদের 79তম অধিবেশনের উচ্চ পর্যায়ের বিতর্ক পর্ব শুরু হতে যাচ্ছে। পররাষ্ট্র রাষ্ট্র উপদেষ্টা বলেন, সাম্প্রতিক বছরগুলোর মতো এবার বাংলাদেশ থেকে শতাধিক সদস্যের প্রতিনিধি দল ভাড়া করা ওজাহাজে নিউইয়র্ক সফর করবে না। বরং যার যে সংশ্লিষ্টতা বা দায়িত্ব, সেই অনুযায়ী যত সম্ভব সীমিত আকারে প্রতিনিধি দল গঠন করা হয়েছে। তিনি আরো বলেন আমি আমার দায়িত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ উচ্চ পর্যায়ের সভাগুলোতে অংশগ্রহণের জন্য দুদিন আগে ভিন্ন একটি ফ্লাইটে নিউ ইয়র্কে যাব তিনি জানান প্রধান প্রতিষ্ঠা তিন দিন নিউ ইয়র্কে অবস্থান করে সফর শেষে সাতাশ সেপ্টেম্বরে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবে তহিদ হোসেন বলেন এবছরের অধিবেশন বাংলাদেশের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ কারণ এ বছরই জাতিসংঘে বাংলাদেশের সদস্য পদ প্রাপ্তির পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে এই উপলক্ষে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে সদর দপ্তরে উচ্চ পর্যায়ের আয়োজন করছে এ সময় বিভিন্ন দেশের প্রতিনিধি দলের প্রধানদের পাশাপাশি জাতিসংঘের শীর্ষস্থানীয় কর্মকর্তা কয়েকটি দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানের বিভিন্ন সংস্থার প্রধানেরা অংশ নেবেন বলে আশা করা হচ্ছে সাতাশ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা জাতিসংঘ সাধারণ পরিষদের সাধারণ বিতর্ক পর্বে বক্তব্য দেবেন বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা সেই ভাষণের প্রধান উপদেষ্টা বিগত দুই মাসে বাংলাদেশে ঘটে যাওয়া গণ বিবরণ ও আগামী দিনে জনভিত্তিক কল্যাণমুখী ও জনস্বার্থে নিবেদিত একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার দৃঢ় বিশ্ব দরবারে তুলে ধরবেন বলে আশা করা যাচ্ছে পাশাপাশি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিতের ক্ষেত্রে শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের বলিষ্ঠ অবস্থান জলবায়ু পরিবর্তন ও এর প্রভাব জলবায়ু ন্যায় বিচার প্রতিষ্ঠা বিশ্বব্যাপী সংঘাত রোহিঙ্গা সংকট টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের ক্ষেত্রে উন্নয়নশীল দেশগুলোর প্রতিকূলতা উন্নয়নশীল দেশগুলো থেকে সম্পদ পাচার প্রতিরোধ নিরাপদ অভিবাসন অভিবাসীদের মৌলিক পরিষেবা প্রাপ্তির নিশ্চয়তা জেনারেটিভ কৃত্রিম বুদ্ধিমত্তার পরিপ্রেক্ষিতে প্রযুক্তির টেকসই হস্তান্তর এবং ফিলিস্তিন সম্পর্কিত বিষয়গুলো তার বক্তব্যে উঠে আসতে পারে পররাষ্ট্র উপদেষ্টা জানান প্রধান উপদেষ্টা পেশ কয়েকটি দ্বিপক্ষীয় বৈঠকে অংশগ্রহণ করবেন বলে আশা করা যাচ্ছে তিনি নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী পাকিস্তানের প্রধানমন্ত্রী নেপালের প্রধানমন্ত্রী ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট জাতিসংঘের মহাসচিব যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী জাতিসংঘ মানবাধিকার সম্পর্কিত হাইকমিশনার বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট ইউএস এইডের প্রশাসকদের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নিয়ে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন তবে এই সময়ে অনেক বৈঠকের সিদ্ধান্ত শেষ মুহূর্তেও হয়ে যায় সেই বিবেচনায় নতুন বৈঠক তালিকায় যোগ হতে পারে আবার সময়ের অভাবে কোনো বৈঠক বাদল যেতে পারে